সম্প্রতি ইন্টারিম গভর্নমেন্টের যিনি আছেন সিফ অ্যাডভাইজর তিনি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনুস নিজ দায়িত্ব থেকে পদত্যাগ করতে চেয়েছেন বিষয়টিকে আপনি কীভাবে দেখতে চান এটা আসলে রাজনীতির একটা মারপ্যাস উনি কি আসলেই কি পদত্যাগ করতে চেয়েছিলেন কি এটা নিয়ে অনেক সন্দেহ আছে কিন্তু উনি হয়তো একটা একটা ধাক্কা দিয়েছেন বা একটা ঝাঁকি দিয়েছেন অনেকে বলেন ভয় লাগাইতে চাচ্ছেন আমি চলে যাব এ ধরনের কথা বলে। এটা নিয়ে প্রচুর সমালোচনাও হচ্ছে আবার তো এ কথা বলার সাথে সাথে আবার ওনার পক্ষের যারা আছেন তারা গিয়ে ওনাকে অনুনয় বিনয় করেছেন আবার অনেকে বলতেছেন ওনার ডিমান্ড ক্রিয়েট করছেন উনি রাজনৈতিক দলগুলো আবার বিশেষ করে জামাত ইসলামী চরমোনাই ধর্মীয় সংগঠনগুলো তো ইনুদ সাহেব ছাড়া তো এখন আর ভাবতে পারছেন না ধর্মীয় সংগঠনগুলোর ভয় হচ্ছে বিএনপি ক্ষমতা চলে আসতে পারে তো যতদিন বিএনপিকে ঠেকিয়ে রাখা যায় ততদিন তো আমাদের মঙ্গল পাওয়ারও আমরা মাঠে তো দাপটের সাথে আসি জনগণ তো এখন থানার ওসিরা এসপিরা ডিসিরা এখন তো আর কাউকে একসেটিয়াভাবে প্রভাব দিয়ে কাউকে পাত্তা না দিয়ে এরকম নাই সবাই এখন জামাতকেও যেরকম মূল্যায়ন করে কেউ ওই চর্মনায়ের মুরিদরাও যা করে বিএনপিও যা করে ভালোই এখন প্রভাব আছে তো যে কয়দিন থাকা যায় এখন যদি ইনুৎসাহ চলে যান নির্বাচন হয় বিএনপি চলে আসতে পারে এরা ওদের ভয় আবার বিএনপির একটা আশঙ্কা হচ্ছে এনসিপি যেভাবে দল তৈরি করেছেন এরা ইনুদ সাহেব ওনার পরামর্শে দিয়ে ওনার আশীর্বাদ এটাকে বলা হয় সরকারি দলের মদত উষ্ট দল হ্যাঁ কিংস পার্টি বলে আর কি তো এ ধরনের দল করে আগামীতে তারা বিএনপি কেও মাইনাস করার চিন্তা করে কি না সেই জন্য বিএনপি একটা চাপের মধ্যে রাখছে তো এখন বিএনপির পক্ষ থেকে দু তিনজন উপদেষ্টাকে পদত্যাগের জন্য বলা হয়েছে এই যে মেহর দক্ষিণের মেহরের ব্যাপারটা নিয়ে আবার দেখা যায় এনসিপির পক্ষ থেকে পাল্টা তার হিসাবে আরও ওদের বিএনপির সমর্থক আখ্যা দিয়ে কয়েকজনকে পদত্যাগের কথা বলছে তো এখন ওরা বলছে দু তিনজন এরা পদত্যাগ করুক এরা বলছে এরা এই ডক্টর ইন্দু সাহেব দেখলেন যে তো এভাবে যদি ডিমান্ড দিতে থাকে তাহলে তো আমার পক্ষে সরকার চালানো সম্ভব না তো নানান ধরনের ব্যাপার সেবার আর তাছাড়া করিডোর প্রসঙ্গে সেনাবাহিনী শক্ত অবস্থান নিয়েছে এটা বোঝাই যাচ্ছে হ্যাঁ ভিতরের কথা তো আমরা আর পাই পাই না যতটুকু পাওয়া যায় সেনা সেনা ক্যান্টনমেন্টের খবর তো বাইরে ওইভাবে আসে না এটা ডিসিপ্লিনারি আর্মি হিসেবে এটা আসার সঙ্গত নয় তবু আমরা যতটুকু পাই করিডর প্রশ্নে মানে মিয়ানমারকে করিডর দিবে কি দিবে না রাখাইন রাজ্যে জাতিসংঘের চাপ এটা নিয়ে কিন্তু সেনাবাহিনী সরকারের সঙ্গে দ্বিমত পোষণ করেছে শক্ত অবস্থা নিয়েছে এটাতেও সরকার একটা বিব্রতকর অবস্থায় পড়তে পারে তো সকল কিছু মিলিয়ে আসলে ডক্টর রিনু সাহেব কি প্রকৃতপক্ষেই কি তিনি কি আন্তরিকভাবে কি পদত্যাগ করতে চেয়েছেন নাকি এটা একটা ঝাঁকি দিয়েছেন এটা কিন্তু আসলে ক্লিয়ার না আবার অনেকে বলছেন উনি একটু মতামত যাচাই করার জন্য একটা ধাক্কা দিয়েছেন আবার অনেকে বলছেন যে উনি আসলে এই ধরনের পারস্পরিক কাদা কাদাশোনাছুড়ি আর চাপের মধ্যে উনি টিকতে পারবেন না উনি বদনামী না হওয়ার আগেই তিনি এখান থেকে সরে পড়তে চেয়েছেন আসলে নানান ধরনের কথা হচ্ছে ডালপালা বিস্তার করছে তো আমাদের এখানে বক্তব্য আমাদের কথা একজন রাষ্ট্রনায়ক তাকে অবশ্যই মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে হবে একজন রাষ্ট্রনায়ককে অবশ্যই রাষ্ট্রনায়কোচিত সিদ্ধান্ত নিতে হবে কথায় কথা যদি আমাদের নোয়াখালীর বাসায় বলে আই হত্যার ন আইট ন। তো এগুলা কিন্তু আসলে এই জায়গায় আর কি চলে না আর কি এই জায়গায় মানানসই নয় কারণ এখন বাংলাদেশটা অসম্ভব চ্যালেঞ্জের মধ্যে আছে অসম্ভব এদিকে ভারতের চাপ ক্রমাগত গোয়েন্দা সংস্থাগুলির তৎপরতা আপনি বলতে পারেন অপতৎপরতা রয়ের মানে জালের মতো বিস্তার সিআইএ প্রতিনিয়ত এখানে কাজ করতেছে তারপরে হলো চীনের গোয়েন্দা সংস্থা তারপরে হলো বিভিন্ন উন্নয়ন প্রকল্প ইয়ে এনজিও গুলির চাপ তাদের আশা আকাঙ্ক্ষা তারা তো একেবারে মাগুর মাছের মতো খাপলাচ্ছে এখন এনজিও মাগুর মাছ যেরকম খায় দেখেন না ওইরকমভাবে যাই হোক তো এখন এই নানামুখে এবার রাজনৈতিক দলগুলির প্রেসার ক্রমাগত ধর্মীয় সংগঠনগুলির চাপ প্রতিনিয়ত মিছিল হচ্ছে প্রতিনিয়ত ডিমান্ড যমুনা ঘেরাও দেওয়া হচ্ছে প্রতিনিয়ত হাইকোর্ট ঘেরাও প্রতিনিয়ত বিশ্ববিদ্যালয়ের পলা হয়নি আন্দোলন করছে মুহূর্তে মুহূর্তে এমন একদিন নাই যে দুই সাইডটা আন্দোলন না হয় রাস্তা অবরোধ না হয় এমন একটা পরিস্থিতিতে রাষ্ট্রের যিনি কর্ণধার রাষ্ট্রের যিনি সর্বোচ্চ অথরিটি তাকে আমি মনে করব লৌহ মানবের ভূমিকা অবতীর্ণ হতে হবে আমি হত্যান্ন কথা বলে চলে না আসলে এখানে চলে না মানে আমি পারবো না আমি চলে যাব। আমি থাকবো না এই অভিমান এই মান এই কষ্ট দুঃখ এই জায়গার মধ্যে মানানসই হয় না কথা পরিষ্কার হলো কি না এটাই হলো আমাদের কথা তা আল্লাহ কাছে দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে এরকম একজন দান করেন হ্যাঁ যিনি খুব স্পাইনলেস নয় খুব মজবুত স্পাইন পাহাড়ের মতো অটল পালিয়ে যাবেন না আল্লাহর উপর ভয় নির্ভর করে মানুষকে ভয় করবেন না তিনি কঠোরভাবে জাতিকে পরিচালিত করবেন শক্ত হাতে ডিসিপ্লিন মেনটেন করবেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং শত্রুর কোনো রাঙানিকে ভয় করবেন না এমন একজন গতিশীল প্রাজ্ঞ বিজ্ঞ সাহসী এমন একটা নেতৃত্ব এই জাতির জন্য দরকার ডক্টর ইনু সাহেব আসলে কী জন্যে বলেছেন কেন বলেছেন এটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার না এই জন্য এই ব্যাপারে আমি একেবারে এক্স্যাক্টলি মন্তব্য করা কিন্তু মুশকিল এই হচ্ছে ব্যাপারটা